না? আচ্ছা, আমরা এখন ফোর ইঞ্জিন টয়োটা, এটা ইঞ্জিনের ডিসঅ্যাসেম্বলি করেছি, এখন এটার রিঅ্যাসেম্বলি করব। এটা আমরা কিভাবে করব, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিস্টনগুলো সব খুলে ফেলা হয়েছে। এটার যে ক্রাঙ্কশ্যাফট আছে এখানে দেখতে পাচ্ছি, এটাও খুলে ফেলা হয়েছে। এটা ক্যাম শেপ দুইটা, তাই না? দেখা যাচ্ছে না?
হুম।
এটাও খুলে ফেলা হয়েছে। এটা হচ্ছে এসি কম্প্রেসর। এটা কি?
A C compressor.
AC Compressor. এটা হচ্ছে আমাদের ক্র্যাঙ্কশ্যাফটের সাথে পুলির সাথে লাগানো থাকে। পুলি ক্র্যাঙ্কশ্যাফট ঘুরানোর কারণে এটাও পাওয়ার পায়। তারপর হচ্ছে এখানে আমরা এখানে যেটা আমাদের এটা উপরের অংশ যেখানে, এটা আমরা খুলে ফেলছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের কি বলেন তো, এটা এর নাম কি? Steering pump. Steering pump এটাও আমাদের পুলির সাথে, আমাদের ক্র্যাঙ্কশ্যাফটের পুলির সাথে লাগানো থাকে।
Steering pump.
এটাও আমাদের পাওয়ার পায় ওইখান থেকে, ক্র্যাঙ্কশ্যাফট থেকে। পজ করেন। এখানে আমাদের ক্র্যাঙ্কশ্যাফটটা বসবে। এই ক্র্যাঙ্কশ্যাফট বসার জন্য আমরা এখানে একটু অয়েল দিতে হবে, হ্যাঁ, যাতে করে স্মুথলি এটা ঘুরতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এই যে এখানে এই যে অয়েল দিচ্ছি, দেখা যায়?
হুম।
হ্যাঁ, পজ পজ করেন, পজ করেন। এটা আমাদের যে আমাদের যে ফ্রন্ট সাইড, এই ফ্রন্ট সাইড এটা লাগাই দিব।
ক্র্যাঙ্কশ্যাফটের।
ফ্রন্ট সাইডের দিকে আমরা লাগাই দিব। এটা লাগাই আমরা এটা ঘোরাবো যাতে করে আমাদের অয়েলটা সব জায়গায় ঠিক মতো যায়। পজ করেন, দেখা যায়?
হুম।
এই যে আমরা ঘোরাচ্ছি, ঘুরাই ঘুরে যে আমরা অয়েলটা দিলাম সব জায়গায় পৌঁছানোর জন্য ঘোরাচ্ছি, যাতে করে পরবর্তীতে আমরা যখন টাইমিং করব সহজে স্মুথলি ঘুরাইতে পারি, ঠিক আছে? পুরোটা আসছে না?
হুম।
পজ করেন। এটা আটকানোর জন্য যে আমরা দেখতে পাচ্ছি এরকম সব জায়গায় আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে এরকম। এখানে নাম্বারিং থাকে, হ্যাঁ, এখানে নাম্বারিং করা থাকে যে এক নম্বর দেয়া আছে, ওইখানে যদি না থাকে একটা ফুটা দেয়া থাকবে।
হুম। একটা, হ্যাঁ, একটা ফটো দিয়ে থাকবে।
যদি নাম্বার থাকে তো ভালো, আর যদি না থাকে এরকম ফুটা আমরা যখন প্রথমবার খুলবো ফুটা দিয়ে করব, ঠিক আছে?
হুম।
বোঝা যাচ্ছে না?
হুম।
আর তারপরে এখানে আমরা অয়েল দিয়ে নিব, দেখতেছো? অয়েল দিলাম না, প্রত্যেকটাতে অয়েল দিয়ে আমরা লাগাই নিব এই নাম্বার অনুযায়ী।
হুম। হুম।
হ্যাঁ, পজ করেন।
হুম।
আগে না আগে না আমরা যে তিন নাম্বার দেখতে পাচ্ছি, এখানে তিন নাম্বার একটু ব্যতিক্রম, এটা হচ্ছে একদম মাঝখানেরটা, এটা এক্সট্রা আমাদের কাঠ দেখতে পাচ্ছি, এই যে এখানে এই পাশে একটা, এই পাশে একটা, এদিক দিয়ে একটু কিন্তু ই থাকে, স্লট আকারে কাটা থাকে, হ্যাঁ, এটা বাইরের দিকে থাকবে। এটা যদি আমরা এভাবে দেই তাহলে ভুল হবে, এটা খেয়াল করতে হবে যে এই যে কাটা অংশটা বাইরের দিকে থাকবে, হ্যাঁ, দুইটাই খুলে যায়, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, পজ করেন। ভাই দেখেন এখানে থ্রি লেখা না, তিন নাম্বার, তাই না? এই দেখেন এটা একটা অ্যারো সাইন আছে, তার মানে ফ্রন্ট সাইডের দিকে থাকবে, হ্যাঁ, ফ্রন্ট সাইডে, ওকে।
হুম। হুম। ঘোরো ঘোরো।
হ্যাঁ, পিস্টন আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা ফুটা দেখা যায়, এই যে ভালো করে দেখেন চারটা ফুটা দেখা যায় না?
হুম।
এটা তাহলে আমার চার নাম্বার, হ্যাঁ, চার নাম্বার সিলিন্ডারে বসবে।
তিনটা ফোঁটা দেখা যায়, তিনটা ফোঁটা দেখা যাচ্ছে।
আর এক দুই তিন চার, এই যে আরেকটা, এই যে আরেকটা, হ্যাঁ, এই যে আরেকটা।
এই পাইছি পাইছি।
আর অ্যারো সাইন দেখতে পাচ্ছেন?
হুম।
অ্যারো সাইন যেদিকে, তীর সাইন যেদিকে, সম্মুখ দিকে আমাদের এরকম ওই দিকটা থাকবে, যেহেতু সম্মুখ দিকে আমাদের সামনের দিকে এদিকে, তাহলে এটা একদম সামনের দিকে থাকবে, হ্যাঁ।
হুম।
আর আমরা এখন অয়েল দিয়ে নিচ্ছি, যে সব জায়গায় অয়েল দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর আমাদের যে পিস্টন যে রিং আছে তিনটা, দুইটা কম্প্রেশন রিং, একটা হচ্ছে অয়েল কন্ট্রোল রিং, তাই না?
হুম।
এই যে অয়েল কন্ট্রোল রিংটা একটু বাইরের দিকে থাকে, কিংবা একটা যদি বড় থাকে মানে কিছুটা বের হয়ে থাকে, ঠিক আছে? অয়েল কন্ট্রোল রিং অথবা কম্প্রেশন রিং, এগুলো ঢুকতে চায় না। এই জন্য আমাদের ring compressor, piston ring compressor, আমার আমার ছবি নিয়ে আসেন, পিস্টন রিং কম্প্রেসর যেটা, সেটা দিয়ে আমরা চাপ দিয়ে ধরবো।
না।
যেভাবে দেখেন এভাবে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরলে এভাবে যদি চাপ দিয়ে ধরি তাহলে আশা করা যায়, এই দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরছি। এখন এটা দেন, এই হ্যামার দিয়ে যদি আমরা ধাক্কা দিই তাহলে চলে যাবে। হ্যাঁ, এক ধাক্কা দিই, আপনি দেখেন ঠিক মতো বসছে কিনা। হ্যাঁ, আমরা আমরা এখন ধাক্কা দিয়ে দেখবো যায় কিনা।
হ্যাঁ বুঝছি।
সরি সরি সরি। তো এদিকে একটা ই ছিল, হ্যাঁ, উঁচু দাগ, উঁচু দাগ ছিল, হ্যাঁ, ওই উঁচু দাগ বরাবর রাখতে হয়, নর্মালি ফ্রন্ট সাইড বরাবর থাকে। হ্যাঁ, আচ্ছা,
হুম।
এটা হচ্ছে যে অ্যারো সাইন দেখতে পাচ্ছি, অ্যারো
দাঁড়া। হ্যাঁ।
অ্যারো দেখা যায়, আর একটা ফুটা দেখা যায়।
হুম। হুম।
আর হচ্ছে যে এই যে নিচের যে আমাদের কানেক্টিং রড, দেখেন কিভাবে বসবে, আমাদের এদিকেও বসতে পারে এদিকেও বসতে পারে, তাই না?
হুম।
এখন বসাবো কোন দিকে দেখেন, কানেক্টিং রডের এদিকটা কি উঁচা না?
হুম।
তাহলে এই পাশে উঁচা বসবে। হ্যাঁ, যদি আমি এই পাশটা বসাই তাহলে দেখেন এই পাশটা উঁচা আছে, তাই না?
হুম। হুম উচ্চা নাই।
এখানে উঁচা আছে নাই, কিন্তু যদি এই পাশে দেখেন এটা একদম প্লেন না, এ দেখেন এটাও প্লেন, তাই না?
হুম। হুম। হুম।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
তার মানে আমাদের উঁচু জায়গা উঁচু জায়গা বরাবর বসবে, ঠিক আছে? এভাবে বসাইতে হবে প্রত্যেকটা কষ্ট রাখে।
হুম। হ্যাঁ ঠিক আছে।
আমাদের যে রকারাম যেটা লাগবে এটা একদম শেষের দিকে থাকবে, তাই না?
হুম।
দেখতে পাচ্ছেন?
হুম।
যে পিস্টনগুলো লাগাবো অবশ্যই সেটাকে আমাদের ওই টিডিসিতে রাখা যাবে না। দেখেন খেয়াল করেন, এই দুইটা পিস্টন লাগাই ফেলছি, ঠিক আছে? এই দুইটা আমাদের একদম নিচের দিকে থাকবে, হয়তোবা আমাদের টিডিসি শেষ হয়ে যাবে, মানে হচ্ছে আমাদের প্রথম সাকশনটা শেষ হয়ে গেছে, তার মানে কি আমাদের পিস্টনটা নিচের দিকে চলে গেছে, ঠিক আছে?
হুম। হুম।
পিস্টনটা নিচের দিকে থাকবে, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই অংশটা একদম মাথার দিকে থাকবে, হ্যাঁ, একদম বাইরের দিকে আছে না, এই অবস্থায় আমাদের পিস্টন লাগাতে হবে, ঠিক আছে?
হুম। হুম।
পিস্টন আমরা অলরেডি আমরা অ্যাডজাস্ট করে ফেলেছি, দেখা যায় উপরের দিকে আমাদের পিস্টন ওঠানামা করতেছে, তাই না? আমরা যখন আমাদের ক্রাঙ্কশ্যাফটটা ঘোরাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে পিস্টন ওঠানামা করতেছে, ঠিক আছে?
হুম।
ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আগামী দিন আমরা বাকি অংশটুকু কমপ্লিট করব। ওকে, গতকাল আমরা যেখানে শেষ করেছিলাম আজকে সেখানে শুরু করব, কিন্তু ভিডিওতে সেটা হয়তো বোঝা যাবে না, আমরা ভিডিও একসাথে কম্বাইন করে দেবো। হ্যাঁ, আর আমরা এখানে গতকাল আমরা সবগুলা আমাদের পিস্টন লাগায় ফেলছিলাম, হ্যাঁ, কিন্তু এখানে আরেকটু আলোচনা করব পিস্টনের ব্যাপারে। পিস্টনে আপনি দেখেন যে পিস্টনের তিনটা স্লট আছে না, এরকম একটা দুইটা তিনটা। আমি যদি এটাতে খেয়াল করি দেখেন একটা, সরি এটাতে দেখেন এক দুই তিন, তিনটা, সরি ভাইয়া এখন না, প্লিজ। এই যে এক দুই তিন, তিনটা আছে না স্লট। এখানে আমাদের নিচে যেটা একটু বড়, এটা হচ্ছে আমাদের অয়েল কন্ট্রোল রিং বসে। হ্যাঁ, অয়েলটা আমাদের এটা দিয়ে যাতে করে সিলিন্ডার দিয়ে নেমে চলে আসে, এর কাজটা করে এই পিস্টনের এই অয়েল কন্ট্রোল রিং। পরেরটা হচ্ছে আমাদের কম্প্রেশন রিং, ঠিক আছে? কম্প্রেশন রিং এর কাজ আমরা জানি যাতে করে কম্প্রেশনটা লিক না হয়, ঠিক আছে? আমাদের যখন ইনটেক হয়, এক্সস্ট হয়, এখান থেকে বাতাসটা যেন বের হয়ে ভিতরে না চলে যেতে পারে এই জন্য। আর এটা হচ্ছে টপ রিং, এটাও কম্প্রেশন রিং আরেকটা, এটা টপ রিং কম্প্রেশন রিং এর মতোই কাজ করে। আচ্ছা, এখন এই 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 এটা দেখতে পাচ্ছেন, এটাই কি বলা হয়? পিস্টন রিং এক্সপান্ডার।
কম্প্রেশন
এটার নাম কি? Piston ring Expander.
ring.
আমরা এটা রিংগুলো হাত দিয়ে খুলতে পারি, কিন্তু আমাদের নিয়মের জন্য আমরা আমরা এভাবে যদি হাত দিয়ে কাজ করি, দেখেন এভাবে টান দিলে কিন্তু রিং খুলে চলে আসে, এভাবে এভাবে টান দিলে চলে আসে, আবার এভাবে লাগানো যায়। আমি যদি এটা দিয়ে কাজ করি তাহলে তাহলে কিভাবে কাজ করবো দেখেন। আমাদের প্রথমে দেখেন এই একটা দিক আছে, এই একটা দিক আছে, এই যে উঁচু বের হওয়া দিকটা আমরা নিচের দিকে রাখবো, ঠিক আছে? এভাবে নিচের দিকে রাখবো। তারপর আমরা এই যে এই জায়গাটা আছে না, রিংয়ের কিন্তু সব জায়গায় একটা ফাঁকা অংশ আছে, হ্যাঁ রিং কিন্তু ফাঁকা অংশ আছে, দেখছেন এই যে রিংয়ের এই অংশটা ফাঁকা, রিং কিন্তু পুরো জোড়া লাগানো না, ফাঁকা অংশ।
হুম
ওই ফাঁকা অংশ এই জায়গায় বসাবো। এই দেখেন বসাই দিলাম, বসাইছি না, দেখছেন বসছে, বসছে না?
হুম হুম হুম
তারপর এভাবে চাপ দিব, চাপ দিলে দেখেন এটা কিন্তু এক্সপান্ড হবে, এক্সপান্ড হয়েছে না?
হুম
দেখেন এখন আমি আস্তে করে বের করে নিয়ে চলে আসবো, এই দেখেন বের হয়ে গেছে।
হুম হুম
আবার যখন আমরা এটা লাগাবো এই রিংটা, তখন আবার ঠিক একইভাবে এখানে বসাবো, দেখা যাচ্ছে?
হুম
এই যে বসালাম, বসানোর পর এই যে expander, ring expander, piston expand দিয়ে যে এক্সপান্ড করে দিব, তারপরে আবার এখান দিয়ে এই যে বসাই দিব, দেখছেন?
হুম কয় নাম্বারে?
এটা এক আর দুইয়ে যাবে, কারণ এটা হচ্ছে কম্প্রেশন রিং, আর লাস্টেরটা হচ্ছে অয়েল কন্ট্রোল রিং। এই যে বসাই দিলাম, হয়ে গেল, ঠিক আছে? এটা আমরা দেখবো যে কত নাম্বারে যাবে, একটাতে এক আর দুইয়ের একটা অংশ, এক আর দুইয়ের একটা অংশে দিয়ে দিলে হলো, ঠিক আছে?
হুম।
আমাদের পিস্টনের ব্যাপারে যদি একটু ব্যাখ্যা করি আমরা, এই পিস্টনের দেখেন পিস্টনটা দেখতে কেমন, এখানে কিন্তু বাল্ব বসবে, এটাকে বলা হয়, এখানে দেখেন বাল্ব নোজ বলা হয়, বাল্ব নোজ বলা হয়। হ্যাঁ, পিস্টনটা আমাদের পুরোপুরি কিন্তু মানে ইউন মানে কি বলে একদম একই রকম শেপ না। দেখেন পিস্টনের আমি যদি এভাবে দেখি, পিস্টনের উপর দিকটা কিন্তু নিচের দিকটা কিন্তু ফাঁপা আর উপরের দিকটা একটু চিকন, তার মানে ট্যাপার শেপ। এটা এটা বলা হয় কি ট্যাপার শেপ।
ট্যাপার শেড।
নিচের দিকটা একটু ফাঁপা, উপরের দিকটা একটু চিকন। আবার দেখেন সব জায়গায় সমভাবে সমানভাবে কিন্তু আমাদের যে মেটালটা নাই, যেমন দেখেন এই, এই অংশটা এখানে আর এখানে যে যতটুকু মেটাল, এখানে এখানে কিন্তু একই বেশি মেটাল, তাই না? এটা একটু এদিক দিয়ে চাপটা, নিচের দিকটা কি এদিক দিয়ে চ্যাপটা, আর এদিক দিয়ে এই অংশটা নিচের দিক দিয়ে এদিক দিয়ে হচ্ছে একটু চ্যাপটা, আর নিচের দিক দিয়ে এই অংশটা হচ্ছে একটু প্রশস্ত, ঠিক আছে?
সরানো।
আবার এই অংশে একটু মেটাল বেশি আর এই অংশে মেটাল কম। যেখানে মেটাল বেশি, যখন আমাদের ভিতরে সিলিন্ডারের ভিতরে তাপ উৎপন্ন হয়, যেহেতু উঠানামা করে, তখন মেটাল যেখানে বেশি সেটা এক্সপান্ড বেশি হয়, সেটা প্রসারিত বেশি হয়। যেখানে মেটাল কম, যেহেতু মেটাল কম এটা এক্সপান্ড কম হয়, এটা বেশি হয়ে তখন অ্যাকচুয়াল শেপে আসে, মানে সিলিন্ডারের যে শেপটা ওই শেপে আসে। আবার উপরের দিকে দেখেন এটার মেটাল বেশি, এখানে তাপটা বেশি লাগে, এই জন্য এটাও এক্সপান্ড হয়ে সিলিন্ডারের ভিতরে যে শেপটা সেটা পুরোপুরি ধারণ করে। আমাদের যে রিংটা আছে, এই রিংয়ের যে ক্লিয়ারেন্স আমরা দেখতে পাচ্ছি না, এই ক্লিয়ারেন্স ম্যানুয়াল অনুযায়ী থাকতে হবে, কম বেশি হলে সমস্যা হবে।
হুম হুম।
যদি এই ক্লিয়ারেন্স বেশি হয়, ঠিক আছে, তাহলে কি হবে, যখন এটা ভিতরের দিকে থাকবে, সিলিন্ডারের ভিতরে থাকবে, একটা তো চাপ চাপ পড়ে থাকবে, তাই না?
সিজ করবে।
এরকম একটা চাপ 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 থাকবে। যখন এটা উৎপন্ন হবে, এটা যখন উত্তপ্ত হবে, ভিতরে যখন উত্তপ্ত হবে, তখন এটা প্রসারিত হয়ে এই যে এই ক্লিয়ারেন্সটা একদম আটকে যাবে, ক্লিয়ারেন্স আর থাকবে না।
হুম। সিজ করবে। হুম
এখন যদি এটা ক্লিয়ারেন্সটা যদি কম থাকে, আমি বলতেছিলাম কম থাকে, তাহলে এটা আটকে যাবে এবং আটকে গিয়ে সে আরও প্রসারিত হতে থাকবে, চেষ্টা করবে, তখন আমাদের চিজের চিজ করবে, তখন কি করবে, চিজ করবে।
হুম। সিজ সিজ করবে।
আর যদি ক্লিয়ারেন্সটা বেশি থাকে, যদি বেশি থাকে তখন আমাদের উত্তপ্ত হওয়ার পরও সে কিন্তু পুরোপুরি মিশে যাবে না, তখন এই ফাঁক দিয়ে আমাদের যে আমাদের যে এয়ার ফুয়েল মিক্সচারটা নিচে চলে আসবে। আবার একজস্ট যেখান যা কম্বাসন হওয়ার দরকার, একজস্ট দিয়ে যে বের হওয়া দরকার সেটা বের না হয়ে কম বের হবে, পুরোপুরি আমাদের পুরোপুরি কম্বাসন হবে না, পাওয়ার স্ট্রোকটা পুরোপুরি পাবো না, বুঝা গেছে?
ক্লিক করবে। হুম হুম।
আর হচ্ছে যে এটা হচ্ছে আমাদের বিগ ইন সাইড, এটাকে কি বলা হয়, Big in side.
Dig inside.
আর এটা এই বিগ ইন সাইড, আবার এটা হচ্ছে স্মল ইন সাইড। এই বিগ ইন, এটা এটা একটা রিং আছে, এটাকে কি বলা হয়, big in bearing, big in bearing.
Bearing bearing.
আর এই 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 অংশটা হচ্ছে বিগ ইন বিয়ারিং, এটা হচ্ছে স্মল ইন বিয়ারিং। হ্যাঁ, এখানে ভিতরে বিয়ারিং আছে, এই বিয়ারিংটা হচ্ছে কিছুটা সিলিন্ডার আকারে, সিলিন্ডার আকৃতির। মাঝে মাঝে দেখা যায় যে এই দেখেন, এই যে আমাদের কানেক্টিং রড, এই যে দেখেন এটার সাথে বিয়ারিংয়ের সাথে লেগে আছে, তাই না, সিলিন্ডার আকৃতি, এটা নাড়াচড়ার কারণে এটা নড়তেছে।
হুম হুম।
তার মানে এটার সাথে আমাদের যে সিলি যে পিস্টন রিংটা মুক্ত কানেকশন আছে হচ্ছে এই কানেক্টিং রডের সাথে আর হচ্ছে আমাদের সিলিন্ডারের সাথে বা আমাদের বিয়ারিংয়ের সাথে, সিলিন্ডার দিয়ে।
কানেক্টিং রডে সিলিন্ডার
আর মাঝে মাঝে দেখা যায় এই সিলিন্ডারের সাথে এই বিয়ারিংয়ের সাথে এটার বিয়ারিংয়ের কানেকশন থাকে না, তখন ওই আলাদাভাবে এটা ভিতরে আলাদাভাবে আটকায় দেওয়া থাকে, নাহলে বের হয়ে যায়।
থাকে না। হুম
আমরা চাইলে এটা টোকা দিয়ে বের করে নিতে পারি, এই আমাদের যে বিয়ারিংটা আছে এটা বের করে নিতে পারি। ওকে, আচ্ছা হ্যাঁ, আমরা একদম মাঝের যে ক্যাপটা আছে, ঠিক আছে, এটা ক্যাপ বলা হয়, হ্যাঁ, ক্র্যাঙ্কশ্যাফট ক্যাপ, ঠিক আছে, এটা আমরা তুলে ফেললাম। এখানে দেখেন এটা এই যে এই সাইডে দেখতে পাচ্ছি একটা, এই অপর সাইডে আরেকটা আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, একই রকম না? এটাকে বলা হয় থ্রাস্ট বিয়ারিং। কি বলা হয়? Thrust bearing, thrust bearing, এটাকে বলা হয় থ্রাস্ট বিয়ারিং, ঠিক আছে।
first first bearing, thrust bearing.
আর এই যে আমাদের এদিকে আরেকটা বিয়ারিং আছে, ঠিক আছে, এই যে এটা, এটাকে বলা হয় begin বিয়ারিং।
Hmm begin bearing.
বিয়ারিং এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটের জন্য, এটা হচ্ছে বিগিন সাইড, ঠিক আছে, ক্র্যাঙ্কশ্যাফটের জন্য এটা বিগিন সাইড, এটা বিগিন বিয়ারিং।
Hmm hmm
আর এটা দেখেন, এটা হচ্ছে মেইন জার্নালে, ঠিক আছে। এটা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্মল ইনসাইড, এটা কি small inside.
hmm small inside.
আর এখানে বিয়ারিং যেটা আছে ওটা স্মল ইন বিয়ারিং, দেখা যাচ্ছে যে এই যে বিয়ারিং, এই যে বিয়ারিং দেখা যাচ্ছে না, এই যে বিয়ারিং, এটা স্মল ইন বিয়ারিং।
Hmm hmm
পজ করেন তো, ঠিক আছে।
hmm
আচ্ছা, আমরা এটা সবগুলাই গতকাল দেখাইছি যে এইভাবে লাগানো হয়েছে, আজকে যেহেতু নতুন করে শুরু করেছি এটা আমরা আবার বসাই দিব। এই তো আমরা মোটামুটি বসাই দিলাম, পজ করেন। এখন যে টুলসটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে টর্ক রেঞ্চ, আর এটা হচ্ছে সাউন্ড টাইপ, মানে এটা একটা সাউন্ড হবে। আমাদের যখন আমাদের কাঙ্ক্ষিত যে টর্কে আমাদের আনার কথা সেটা আনলে এটা সাউন্ড হবে। এটা দেখেন, এটা একটু এটা আমার দেখতে হবে, এই যে এটা, এটা আছে না, উঠানামা করতেছে, এটা দিয়ে আমরা অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। অ্যাডজাস্ট করব এটাকে, এখানে দুইটা স্কেল আছে, একটা হচ্ছে ফুট পাউন্ড এফটিএলবি, আর একটা হচ্ছে নিউটন মিটার, এটা হচ্ছে টর্ক, হ্যাঁ, নিউটন মিটার টর্ক। এখন আমরা টর্কটাকে অ্যাডজাস্ট করব। এখন আমাদের, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উঠা নামা করে, শুধু সবুজটা কি, এই যে আমাদের সবুজটা এখানে দেখতে পাচ্ছি যে zero one two three four five, এগুলো ওঠানামা করবে। দেখেন এখন দেখেন এই যে আমাদের নিউটন মিটার, আমাদের এই ইঞ্জিনের জন্য, এটা হচ্ছে Toyota Corolla four E engine, এই ইঞ্জিনের জন্য আমাদের টর্কটা আমরা জানি যে ছাপ্পান্ন থেকে সাতান্ন টর্ক থাকে। এই যে আমাদের যে কান ক্রাঙ্কশ্যাফটের যে এইটা আছে, বোল্টটা আছে, এই যে বোল্টটা আছে না, এটা আমরা এই এত নিউটন মিটারে আমরা এটাকে টাইট দিব। টাইটটা কত? সাতান্ন নিউটন মিটার। এখন কিভাবে অ্যাডজাস্ট করব? ধরেন আমাদের তিনবারে টাইট দিতে হবে, তিনবারে টাইট দিতে হবে। প্রথমে ধরেন আমরা পঁয়ত্রিশে যাব, পরে পঁয়তাল্লিশে যাব, পরে হচ্ছে আমরা সাতান্নতে যাব। ধরেন আমরা পঁয়ত্রিশে যাব, পঁয়ত্রিশে কীভাবে যাব? দেখেন এটা উপরে উঠতেছে না, দেখেন এই যে চল্লিশ আছে, চল্লিশ নিউটন মিটার, এই নিচে কিন্তু আরও লম্বা দাগ আছে। আমাদের যখন এভাবে সামনের দিকে যাবে, জিরোটা যেমন ধরেন এই যে যেমন ধরেন এটা চল্লিশের সাথে মিলে গেছে না জিরোটা, এই যে লম্বা দাগটা এই লম্বা দাগের সাথে মিলে গেছে না, তার মানে চল্লিশ নিউটন মিটার আছে।
হুম হুম হুম
আমরা যদি তিরিশে নিতে চাই তাহলে দেখেন এই যে তিরিশে আসছে না, এটা হচ্ছে জিরো আসছে না, জিরো যেখানে সেখানে আমাদের থামতে হবে।
হুম হুম
এটা হচ্ছে জিরো মানে হচ্ছে তিরিশ বরাবর আছে, এর নিচে কিন্তু আর দাগ নাই, তাই না? তাহলে আমাদের তিরিশে থাকলো, আমাদের এখন কত নিতে হবে?
আটত্রিশ,
ধরেন আমরা কত নিব, সাঁইত্রিশ বা পঁয়ত্রিশ।
সাঁইত্রিশ,
এটা আমাদের জিরোতে হচ্ছে তিরিশ, তাই না? জিরোতে কত আমার তিরিশ, তাহলে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, মানে তিনটা নাই, চার মানে চৌত্রিশ, এই যে পঁয়ত্রিশ, এই পাঁচ, এটা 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 ছত্রিশ, ঠিক আছে?
তিরিশ।
এখানে এনে আমরা টাইট দিব প্রথমে, দেখেন টাইট দিব, ঠিক আছে? এটা হচ্ছে চোদ্দো, এটা সাইজ চোদ্দো মিল, এটা আমরা টাইট দিব। টাইট দেওয়ার সময় দেখেন আমাদের এভাবে টাইট দেওয়া লাগবে, ঠিক আছে? এভাবে। আরে হ্যাঁ ভাইয়া, পঁয়ত্রিশে নিয়ে আসছি, আমরা বলেছিলাম পঁয়ত্রিশ, তখন এটা যে এই অংশটা আছে না, এটা উপরে চাপ দিয়ে বসায় দিব, তাহলে আমাদের এটা আর নড়বে না, ঠিক আছে? নিচের দিকে যাবে না। আচ্ছা দেখেন আমরা দিচ্ছি এখন, দেখা যাচ্ছে? দেখেন আমরা যখন পঁয়ত্রিশ নিয়ে আসলাম, আরও যখন টাইট দিব একটা শব্দ হবে, সেখানে আমরা থেমে যাব, তার মানে আমাদের টর্কটা পঁয়ত্রিশে অ্যাডজাস্ট হয়েছে। দেখেন শব্দটা নিয়ে আসেন, কাছাকাছি আনেন, শব্দ হয়েছে। এটা হয়তো বা মোবাইলে শোনা যাবে না, আরেকটা দেখি, একটা শব্দ হবে, একটা শব্দ হয়েছে, আর আনবো না, তার মানে পঁয়ত্রিশে অ্যাডজাস্ট হয়েছে। এভাবে আমরা এর পরবর্তীতে এটাকে আমরা নিয়ে যাব পঁয়তাল্লিশ পর্যন্ত, মানে তিনবারে করবো আমরা, তিন ভাগে ভাগ করব। পঁয়তাল্লিশে নিয়ে যাব, এরপরে হচ্ছে আমরা পঞ্চান্ন সাতান্নতে নিয়ে যাব। এভাবে প্রথমে কি করব, এটাকে পঁয়ত্রিশে করলাম, প্রত্যেকটাতেই প্রত্যেকটাই পঁয়ত্রিশে করব, পরে আবার মাঝখানেরটা আমরা পঁয়তাল্লিশে করব, প্রত্যেকটাই পঁয়তাল্লিশ করব, পরে মাঝখানেরটা সাতান্ন করবো, প্রত্যেকটাই সাতান্ন করে আমাদের টাইট দিতে হবে। টর্ক মানে হচ্ছে মোচড় দিয়ে যে শক্তিটা দেওয়া হয়, সেই মোচড়ানো যে প্রেশারটা, এটাই হচ্ছে টর্ক। বুঝা গেছে? আপাতত আমরা এ পর্যন্তই, আরও আমরা সামনে দেখবো, এটা পজ করে রাখেন। আমরা যে সিলিন্ডার যে বডিটা আছে, ইঞ্জিন বডিটা এই পর্যন্ত করেছিলাম, ঠিক আছে? এটা আমাদের ফ্লাই হুইল, ফ্লাই হুইলটা আমরা লাগাই দিছি, ঠিক আছে? এখন যে ইঞ্জিন যে হেডটা আছে, এই হেডটা বসাইছি, এখানে গ্যাসকেট ছিল, বসানোর পর এই যে এলএন কি আছে, এলএন কি স্ক্রু যেটা আছে না, ঠিক আছে, আমাদের যে দেখেন এটা হচ্ছে আমাদের এক্সজস্ট, এটা হচ্ছে আমাদের ইনটেক। এই এক্সজস্টে আমাদের এই সাইজের বড়গুলো আমরা এক্সজস্টে দিয়েছি, আর ছোটোগুলো হচ্ছে ইনটেকে গেছে। এটা আমাদের খেয়াল করা লাগবে যখন আমরা এটাকে অ্যাডজাস্ট করবো, ঠিক আছে?
হুম
পজ। আমরা এখন ক্যামশেপ যে দুইটা আছে এটা আমরা বসাবো। বসানোর সময় আমাদের খেয়াল করতে হবে যে আমাদের এক আর চার পেয়ার পেয়ার অফ পিস্টন যেটা আছে, আমরা এককে কম্প্রেশনে রাখবো আর চারটাকে আমরা ওভারল্যাপে রাখবো। এদিকে নিচে আনেন, দেখা যায় তো না?
হুম
ওভারল্যাপে রাখার জন্য এই যে আমাদের আমাদের যে ক্যামশ্যাফটের যে গিয়ার আছে, ঠিক আছে, এই গিয়ার জিরো জিরোতে মিলাইতে হবে। জিরোটা আমাদের কোন দিকে? এদিকে আছে, এদিকে আছে, ঠিক আছে, এটা মিলাইতে হবে। এখন আমরা দেখেন এমনভাবে বসাবো যে জিরো আগে দেখবো না, আগে আমরা এভাবে বসাই দিব যে এটা আমাদের আমাদের ঘূর্ণনটা হচ্ছে এদিকে, হ্যাঁ, এদিকে ঘুরবে, হ্যাঁ। এটা এক্সজস্ট, এক্সজস্ট মানে হচ্ছে আমাদের লুপ দেখে বুঝতে পারতেছি যে এক্সজস্টটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য আমাদের লুপটা এদিকে থাকবে, যে এদিকে, হ্যাঁ।
হুম হুম
আর এটা হচ্ছে আমাদের ইনটেক, ইনটেকটা আমাদের শুরু হবে এখন, হ্যাঁ, এই ইনটেকটা শুরু হবে, এই জন্য আমাদের যে লুপটা আছে দেখেন এটা আমাদের ঘুরবে এদিকে, হ্যাঁ, তার মানে এটা দিয়ে আমাদের ইনটেকটা ওপেন হবে, তার মানে এদিকে থাকবে, ঠিক আছে।
হুম
এখন আমরা জিরো জিরো দেখবো, এদিকে খেয়াল করেন, এদিকে নিয়ে আসেন, নিচের দিকে নিয়ে আসেন, জিরো জিরো দেখবো, এই যে জিরো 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 জিরো, এই কোথায় জিরো জিরো, এই যে মিলে গেছে না, মিলে গেছে না, এই যে জিরো জিরো, এই যে দেখা যায়, এই জিরো, এই জিরো, এ দেখা যায়, জিরো জিরো দেখা যায়, ওই জিরো জিরো মিলে গেছে।
লাইট আঙ্গাও। হ্যাঁ দেখা যায়।
তার মানে আমরা আগে ওইটা মিলায় পরে এই জিরো জিরো মিলাবো।
আচ্ছা আচ্ছা, পজ করো পজ করো।
ক্যামশেপ দুইটা টাইমিং করে ফেলেছি, তাই না? আমরা একটু আগে দেখেছি না কীভাবে টাইমিং করে। এখন আমাদের টিডিসিতে আনার জন্য আমাদের এই যে এখানে একটা দাগ দেখছেন, এই যে দেখা যায় এই অংশটা দেখা যায়, যে উঁচু অংশটা, এটা নিয়ে আসবো।
হুম
তারপরে যে টিডিসি যে মার্কটা আছে দেখেন, একটু দাঁড়ান ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট, এই যে এই যে এই অংশ উঁচু অংশ দেখা যায়, এই দেখা যায় যে এটার সাথে এটা আমরা মিলাই দিব, আর তারপরে আমাদের যে বেলটা আছে লাগাই দিলেই আমাদের টাইমিং হয়ে গেল, ঠিক আছে।
হুম যায়।
পজ করেন, পজ করেন।
হুম
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং পাম্প, হ্যাঁ, স্টিয়ারিং পাম্প, এটা আমাদের ক্যাম্প শেপের সাথে লাগানো থাকে।
হুম
এটা হচ্ছে স্টিয়ারিং পাম্প, যেটা স্টিয়ারিং আমাদের গাড়িটাকে এদিক ওদিক টার্ন নিতে আমাদেরকে সহায়তা করে, ঠিক আছে। স্টিয়ারিং পাম্প এটা, এটা আমাদের ক্যাম্প শেপের সাথে পুলিশের সাথে লাগানো থাকে, এটা ঘোরাঘুরি করে। আর হচ্ছে আরেকটা আছে আমাদের এসি কম্প্রেসর, সেটা আমাদের এখানে বসানো থাকে। এসি কম্প্রেসর, এসি কম্প্রেসর নিয়ে আসা হয়েছে এটা হচ্ছে ওয়াটার পাম্প, ঠিক আছে।
না।
এই ওয়াটার পাম্প আমাদের এদিকে বসবে, এই ওয়াটার পাম্পটা দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে আমাদের এদিকটায় বসবে, হ্যাঁ, ওয়াটার পাম্প। আর হচ্ছে এসি, পজ করেন, আমরা শুরু করেন।
হুম
এটা দেখতে পাচ্ছি যে এটা এসি কম্প্রেসর, ভালো করে নিয়ে আসেন, এদিকে ঘুরান ঘুরান ঘুরান, ভালো করে ঘুরান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি এসি কম্প্রেসর, এটা বসবে আমাদের এখানে এই গার্ডে, এই যে এখানে দেখান, হাতটা সরান, এদিকে বসবে, হ্যাঁ, এদিকে বসলে আমাদের এই যে ক্রাঙ্কশ্যাফট যেটা আছে এটার সাথে বেল্টের সাথে লাগানো থাকে, এটাও পাওয়ার সেখান থেকে পায় আমাদের।
এসি কম্প্রেসর।
এই হচ্ছে আমাদের টয়োটা ফোর ই ইঞ্জিনের, এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের Toyota four E Corolla Toyota Corolla four E ইঞ্জিনের ওভারহোলিং। আমরা খোলার সময় দেখাই না, কিন্তু কীভাবে লাগাইতে হবে সেটা আমরা দেখাইলাম। আগামীতে ইনশাল্লাহ আবার দেখা হবে।